এই সিজনে আমড়ার এই আচার যদি না বানান তাহলে দারুণ কিছু মিস হয়ে যাবে, এতটাই মজার এই আচার। কাঁচা আমড়া দিয়ে এই আচার আমি আজকে তৈরি করে দেখাবো। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচার এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। রেসিপিতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপির জন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলোকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি সবগুলো আমড়াকে একটা নাইফের সাহায্যে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আচারের জন্য এই স্লাইস করে কেটে নিতে হবে। সবগুলো আমড়া আমি এই স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই আমড়ার স্লাইসগুলোর উপর আমি দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির সাথে আমড়াগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এবার আচারের জন্য মশলা রেডি করে নিব। একটা কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ জিরা, এক চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। এই মশলাগুলোকে হালকা ভেজে নিলাম। রেস্টে রাখা আমড়াগুলোতে চিনির পানি জমে গিয়েছে। চিনির পানি সহ চিনি সহ আমড়াগুলোকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। মাঝারি আঁচে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চুলার জালটা কমিয়ে দিতে হবে। এখন ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, একটা মাঝারি সাইজের রসুন কুচি করে দিয়ে দিয়েছি। যেই আচারের মশলাটা তৈরি করেছিলাম সেটা ব্লেন্ড করে এক চা চামচ দিয়ে দিলাম। তারপর একটু নেড়েচেড়ে দিব। আমার আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। দেখুন, দেখতেই কতটা লোভনীয় লাগছে। এই আমড়ার সিজনে অবশ্যই এইভাবে আমড়ার এই আচারটা বাসায় বানিয়ে দেখবেন। ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই ডাইনিং টেবিলে এক বছর পর্যন্ত ভালো থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।